নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। শ্রাবণকে বলা হয় দেবাদিদেব শিবের মাস। মহাদেব পূজিত হন এই মাসে। ভগবান শিবের উপাসনা করা শ্রেষ্ঠ সময়কাল প্রদোষ বলে মনে করা হয়। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানা ধর্মীয় রীতি। শিব মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতেও পুজো হয় মহাদেবের। হর হর মহাদেব উচ্চারণ করে দেশের ভিন্ন প্রান্তে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। শিবের পুজোয় গঙ্গা জল দিয়ে শিবকে অভিষেককে রুদ্রাভিষেক বলে। একেই শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, জলাভিষেক করলে পুজোর সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। মনে করা হয় শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই তাকে সন্তুষ্ট করে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল ও দুধ ঢালেন শিবভক্তরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব শ্রাবণ মাসের এই পূর্ণ সময় কোন কোন জিনিসগুলি আমরা কাউকে দেবেন না, কোন কোন জিনিসগুলি আপনারা কাউকে দেবেন না। আমরা হয়তো অনেক সময় না জেনে এমন কিছু কাজ করে থাকি যাতে মহাদেব রুষ্ট হন। বলা হয় এই সময় দেবাদিদেব মহাদেব স্বয়ং ভক্তের দ্বারে আসেন তাদের আশীর্বাদ করতে। তাই এই সময় সমস্ত কাজ খুব ভেবেচিন্তে করা উচিত, নইলে মহাদেব রুষ্ট হতে পারেন। তাই বন্ধুরা, চলুন জেনে নিই শ্রাবণের এই পূর্ণ মাসে কোন কোন জিনিসগুলি আপনারা কাউকে কোনো মতে কোনো পরিস্থিতিতেই দেবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো সংক্রান্ত ভিডিও এবং পুজোর বিধি আমি ভিডিও আপলোড করে থাকি। শ্রাবণ মাস মানেই স্বয়ং মহাদেব বা শিবের আরাধনার মাস। মহাদেবের ভক্তকুল দলে দলে কাঁধে বাঁক নিয়ে ছুটে যান মহাদেবের মাথায় জল ঢালতে। কিন্তু শ্রাবণ মাস চলাকালীন আপনারা কোন কোন জিনিস দান করবেন না, তাহলে বন্ধুরা চলুন জেনে নিই কাজগুলি কি কি। সবার প্রথম যেটি হলো সেটি হলো মাছ।
আমাদের বাড়িতে যখনই কোনো ভালো কিছু রান্না হয়, যেমন মাছ, মাংস, ডিম, তাছাড়াও অন্যান্য কোনো খাবার আমরা আমাদের প্রতিবেশী কিংবা কাছাকাছি কোনো আত্মীয় স্বজনকে দিয়ে আসি এবং তারাও কিন্তু আমাদের দিয়ে যান। কিন্তু এই শ্রাবণ মাসে এই খাবার ভুলেও আপনারা কাউকে দেবেন না, বিশেষ করে এই আমিষ খাবার। এই সময় বলা হয় ভক্ত এবং ভগবানের মধ্যে দূরত্ব কমে যায়। স্বয়ং মহাদেব আসেন ভক্তদের দরজায় তাদের সাথে দেখা করতে এবং তাদের আশীর্বাদ করতে। তাই এই মাসে কোনো রকম আমিষ খাবার বাড়ি থেকে বার করবেন না। এর পরের জিনিসটি হলো শ্রাবণ মাস হরগৌরীর মাস। এই মাসে শিব পার্বতীর পূজা করা হয়। সমস্ত সধবা মহিলারা সবুজ চুড়ি পরেন, সবুজ বস্ত্র পরেন। এই সময় সাজ শৃঙ্গারের বিশেষ গুরুত্ব রয়েছে। অর্থাৎ শ্রাবণ মাস সধবাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস। তাই এই মাসে ভুলেও কাউকে নিজের ব্যবহার করা সিঁদুর দেবেন না, এতে মা গৌরী রুষ্ট হন। তবে আপনারা সাজ শৃঙ্গারের অন্যান্য সামগ্রী সধবা মহিলাদের দিতে পারেন, আবার আদান প্রদানও করতে পারেন। চলুন জেনে নিই এইবার তৃতীয় জিনিসটি কি। শ্রাবণ মাস চলাকালীন তৃতীয় জিনিস যেটি দেবেন না সেটি হলো তেল। এমন অনেক সময় হয় যে আমাদের রান্নার তেল কিছু বেঁচে যায়, আমরা কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দিয়ে দিই, কিন্তু এই শ্রাবণ মাসে এই তেল কাউকে দেবেন না, এতে শনিদেব রুষ্ট হন। চতুর্থ যে জিনিসটি শ্রাবণ মাস চলাকালীন দেবেন না সেটি হলো ঝাঁটা। ঝাঁটা কিন্তু বাড়ির সমৃদ্ধির প্রতীক। আবার বাড়ির সৌভাগ্য এবং বাস্তু নির্ভর করে ঝাঁটার ওপরে। তাই এই মাসে কাউকে ঝাঁটা দিলে তার সাথে সাথে তার সৌভাগ্যও তাকে দিয়ে দেওয়া হবে। তাই শ্রাবণ মাসে ভুলেও কাকে ঝাঁটা দেবেন না। পঞ্চম যে জিনিসটি কাউকে দেবেন না সেটি হলো কোনো ধারালো জিনিস। এই সময় যদি কাউকে ধারালো জিনিস আপনি দেন তাহলে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হবে, দীর্ঘদিনের ভালো সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আর প্লাস্টিকের জিনিসও কাউকে দেবেন না। প্লাস্টিকের জিনিস বাড়িতে নেগেটিভ এনার্জি বয়ে আনে, তাই প্লাস্টিকের জিনিস যত কম ব্যবহার করা যায় ততই ভালো। শ্রাবণ মাসে এই সময় যেমন প্লাস্টিকের জিনিস ঘরে আনবেন না, আবার কাউকে দেবেনও না। ষষ্ঠ যে জিনিসটি কাউকে দেবেন না সেটি হলো বাসি খাবার বা পচা খাবার। আমরা জানি বন্ধুরা, খাবার দান করা অত্যন্ত শুভ।
খাবার দান করলে যে দান করছে তার মনে যেরকম শান্তি পাওয়া যায়, তার মনে যেরকম শান্তি হয়, আবার যিনি খাবারটি নিচ্ছেন তারও যেরকম পেটও ভরে, তেমনি মনেও শান্তি আসে। তাই আমরা গরিব দুঃখী মানুষদের অনেক সময় খাবার দিয়ে থাকি। তবে এই শ্রাবণ মাসে বাসি বা পচা খাবার একদমই কাউকে দেবেন না। যদি আপনাদের মনের ইচ্ছে হয় যে আপনারা খাবার দান করবেন, তবে সেই দিনে রান্না করে সেই দিনের খাবারই আপনারা দান করবেন। বাসি বা পচা খাবার দিলে মা অন্নপূর্ণা আপনার উপর রুষ্ট হবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম শ্রাবণের এই পূর্ণ মাসভর আপনারা কোন কোন জিনিস কাউকে দেবেন না, কোনো পরিস্থিতিতেই দেবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে, একটু হলেও উপকারে আসবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।